আপন চাচাতো ভাইয়ের সাথে নিজের স্ত্রীকে বিয়ে দিয়েছিল এই ব্যক্তি। তার কারণ ছিল রাগের মাথায় স্ত্রীকে তালাক দেওয়ার পরে সেই স্ত্রীকে নিয়ে পুনরায় সংসার করার জন্য দিতে হবে হিল্লা বিয়ে। এলাকায় কারো কাছে না দিয়ে তার আপন চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দিয়েছিল। এখন এই চাচাতো ভাই এবং তার পুরো পরিবার সহ এই স্ত্রীকে তার কাছে ফিরিয়ে দিতে নারাজ। এই নিয়ে তো ভেঙে পড়েছে এই ব্যক্তি। দর্শক, বিস্তারিত একটু আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি, মূলত ঘটনাটা কি একটু বলেন।
ভাই, আমার বিয়ের বয়স হয়েছে অনেক বছর, আমার একটা বাচ্চা আছে। এর আগে আমি আমার বউকে কোনোদিন তালাক দেই নাই। এবার রাগের মাথায় আমি আমার বউকে 3 তালাক দিয়ে দিয়েছি। তো নিয়ম অনুযায়ী আমার বউকে হিল্লা বিয়া দিতে হবে যদি আমার কাছে আমি ফিরিয়ে আনতে চাই।
তা তো অবশ্যই, যেহেতু তালাক দিয়েছেন।
জি, তো আমার আপন চাচাতো ভাই আবার ছোট ভাই বিশ্বাস করে তাকে আমার বউয়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দিয়েছি। এখনো তার মুছ দাড়ি জ্বালাই নাই দেখেন, অথচ তার সাথে, হ্যাঁ, তার সঙ্গে বিশ্বাস করে বিয়ে দিয়েছি।
মানে ছোট ছেলে, ছোট একটা ছেলে।
আর এই যে আমার চাচি, তিনি যে কি বড় একটা নাফরমানি কাজ করেছে, এখন সে আমার বউকে আর তার ছেলের কাছ থেকে ফিরতে দিচ্ছে না, সে তার ছেলের বউ হিসাবে রেখে দিতে যাচ্ছে। এখন আমি কি করব ভাই?
তা তো অবশ্যই, কিন্তু মানে তালাক তো মানুষ রাগের মাথায় দেয়, কিন্তু আপনি যখন তালাক দিয়েছেন তখন কি আপনার এটা মনে ছিল না যে তালাক দিলে তো আমার বউকে আরেকজনের কাছে হিল্লা বিয়ে দিতে হবে, একটা ঝামেলা সৃষ্টি হতে পারে?
আমি এই নিয়ে খুব যন্ত্রণায় আছি ভাই। জি ভাই। ভাই, রাগের মাথায় তো কোনো কিছু মনে থাকে না, কোনো সেন্সও থাকে না ভাই। আমি রাগের মাথায় দিয়ে ফেলছি, এর আগে কিন্তু এরকম ভুল হয়েছিল না ভাই।
ভাই তা তো অবশ্যই, যতই রাগ উঠুক আসলে রাগের মাথায় স্ত্রীকে তালাক দেওয়াটা কিন্তু ঠিক না। আমরা একটু এই যে চাচির কাছ থেকে জানতে চাই, আসলে এই যে চাচি, উনি তো আপনার ভাতিজা, এই যে ভাতিজার বউকে এখন আপনার ছেলের কাছে বিয়ে দিলেন হিল্লা বিয়ে হিসেবে, এখন ডিভোর্স করতে চাচ্ছেন না কেন?
যে
কারণ কি?
কেন ডিভোর্স করবো কেন? আমার পোলার তো আগে পরে আর বিয়ে হয় নাই। প্রথম হিল্লা বিয়ে হোক আর যাই হোক, বিয়ে তো বিয়ে, হ্যাঁ।
বিয়ে তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন আমার পোলাও ছাড়বো না, আর আমরা বউটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আছে, সব দিক থেকে ভালো, ব্যবহারও ভালো, এর লেগে আমি রাখিয়ে দিছি, বউ আর যাইবো না।
আচ্ছা, এখন এই যে আপনার এই ভাতিজার বউয়ের একটি বাচ্চা আছে, এই বাচ্চা সহ আপনার এই ছোট ছেলের কাছে বিয়ে দিয়েছেন, এটা কি কোনো যুক্তিসঙ্গত বিষয়?
আমার কাছে সে ভালোই লাগছে।
আচ্ছা
বাচ্চা আছে তাতে কোনো সমস্যা না, বাচ্চা আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে নিজের নাতির মতো করে বড় করবে।
হ্যাঁ, নিজের নাতির মতো, নিজেরই তো নিজের।
চাচি, আমি তোমার কাছে হাত ধরে মাপ চাচ্ছি চাচি, এরকম ভুল আমি আর জীবনে করবো না চাচি।
হ্যাঁ, ডিভোর্স দেওয়ার সময় মনে আসছিল না?
আমার বউটারে আমার কাছে ফিরাই দিন চাচি।
তুই আমার কাছে সর।
চাচি, তোমার
আচ্ছা আচ্ছা, আমরা উত্তেজিত না হই ভাই, আপনি একটু সাইলেন্ট থাকেন, দেখতেছি আমরা বিষয়টা। আসলে এই যে আপনি যাকে বিয়ে করেছেন
ঢং করা।
হুম।
সে তো আপনার ভাবি, হ্যাঁ?
ভাবি, বড় ভাবি।
এখন বড় ভাবি, এখন ভাবিকে ডিভোর্স করতে চাচ্ছেন না এখন? আপনার কাছে তো হিল্লা বিয়ে দিয়েছে, তাই না?
এখন আগে সে ভাবি ছিল, বিয়ের পরে কিন্তু সে আমার স্ত্রী।
আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই।
এখন আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিব না, এর উপর আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, ডিভোর্স আপনার সাথে মূলত বিয়ে দেওয়ার আগে কথা ছিল কি যে আপনার কাছে হিল্লা বিয়ে দিবে,
বয়স তো হওয়া লাগবে।
হ্যাঁ,
তারপরে আপনি ওনার বউ ওনাকে ফিরিয়ে দিবেন, তাহলে এখন কেন দিবেন না?
ফিরিয়ে দিব।
তখন তো বলেছেন, এখন দিবেন না কেন?
এখন দিব না, আমার মায়া কাজ করতেছে তার জন্য দিব না।
মানে
আমার ভাবির জন্য মায়া কাজ করতেছে, ভাবির পোলার জন্য মায়া কাজ করতেছে, মানে এখন তো ভাবি না, এখন আমার
আমার বলা আমি তোরে দিব কেন? আমার বলা আমি তোরে দিব কেন? তোরে বিশ্বাস করে ছোট ভাই হিসাবে আমার বউ তোর সঙ্গে হিল্লা বিয়ে দিছি, এখন আমার বউরে আমারে ফিরিয়ে দিতে হবে।
না। কে ভাই, তোমার দেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ।
ছোট ভাই হিসাবে বিশ্বাস করে তো তোরে দিছিলাম।
হ্যাঁ, বসো বসো।
আচ্ছা, আমরা উত্তেজিত না হই, পরিস্থিতি স্বাভাবিক রাখি।
আরে
আসলে এই যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছিল, তাই না?
হ্যাঁ,
এখন যে আপনাকে হিল্লা বিয়ে দিয়েছে তার চাচাতো ভাইয়ের সাথে, এখন তো সে আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে না, মানে আপনার আগের স্বামীর কাছে ফিরিয়ে দিতে চাচ্ছে না। এই বিষয় নিয়ে এখন আপনি কি করবেন?
আমিও যাব না ওনার কাছে,
মানে মূলত কেন যাবেন না, কারণটা কি?
যাব না। ও আমার সাথে ঝগড়া করে,
এটা কথা হইলো।
ঠিক আছে, ও আমার সাথে ঝগড়া করে, ঠিক আছে, ও আমাকে ফার্স্ট টাইম এই তালাক দিছে, এটা সত্যি কথা, কিন্তু তালাক দিছে পরে ওর সাথে আবার বিয়ে দিছে। ও যে নেক্সট টাইম আমার সাথে এরকম করবে না আর কোনো ইয়ে আছে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তো আমি
আসলে এই যে আপনারা যারা এলাকাবাসী আছেন ভাই, উনি যে ঘটনাটা ঘটাইছে এটা কি আসলে ঠিক করছে?
জি জি,
না না, এটা ঠিক করে, এটা ঠিক করে না, এটা ঠিক করে নাই।
এইটা আসলে ঠিক করে নাই। আমার কাছে শুনেন ভাই, এই ছেলের থেকে তো মেয়ের বয়স বেশি, ছেলে তো ভবিষ্যৎ আছে।
জি, হ্যাঁ,
এটা একটা ছোঁয়া, ছেলেকে নিয়ে বিয়ে করে জীবনটা নষ্ট করে না। যার বউ তাকে তো ফিরিয়ে দেওয়া উচিত।
তা তো অবশ্যই।
ওর গার্জিয়ানেরও দোষ আছে, গার্জিয়ানেরাও ফিরে দিচ্ছে না।
এই চুপ করেন, কোনো বাজে কথা পারবে না, চুপ
মূলত গার্জিয়ান ভালো না, মূলত
ভালো না তো, ওর
একদম।
গার্জিয়ান ভালো না।
এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
বয়স কত আর হের বয়স কত? আর এই বেটার কি হইব সেটা কে দেখবো?
তোর বউটা এনে দে না কেন?
আমার বউ দিব, হের বউ হে নিজে নিব।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, আমরা তর্কে জর্জরিত না হই, যেহেতু এখানে একজন গার্জিয়ান আছে, আমরা একটু চাই আপনার
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কাছ থেকে জানার জন্য। কি বলেন আপনারা?
না না, ঠিক ঠিক।
উনি যেটা সমাধান দেয় সেটাই সমাধান হবে।
বলেন বলেন। না না না, রাইট রাইট।
হ্যাঁ, ঠিক আছে।
উনি সমাধান দিলে আমরা রাজি আছি।
আসলে এই যে উনি তো আপনার ভাতিজা, এটা আপনার ছেলে।
উনি আমার ভাতিজা, এটা আমার ছেলে।
এখন ভাতিজা রাগের মাথায় ভাতিজার বউকে তালাক দিছে, আপনার ছেলের কাছে হিল্লা বিয়ে দিছে। এখন যে আপনার ছেলে তাকে ডিভোর্স করতে চাচ্ছেন না, আপনারাও সহমত, কারণটা কি?
চিল্লা বিয়ে দিছে। আমার ভাতিজা একটু অশৃঙ্খল টাইপের, ওর একটু শিক্ষা হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা,
এই জন্যেই আমার ছেলেরে না করছি তুই মেয়ে দিস না।
মানে শিখাইয়া দিচ্ছেন আপনারা।
আমি শিখাই দিই যে তুই বউ ছাড়িস না, ও শিক্ষা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও এত বড় বেয়াদব কেন?
তা তো অবশ্যই। দর্শক, আমরা যতটুকু বুঝতে পারলাম, তার ভাতিজা, তার বাবা মারা গিয়েছে, এখন চাচা হিসেবে নিজে একটা দায়িত্ব নিয়ে তাকে শিক্ষা দেওয়ার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে। তার ছেলেকে শিখিয়ে দিয়েছে যে কোনোভাবেই স্ত্রীকে ডিভোর্স করা যাবে না। এখন শেষ পর্যন্ত এটা সমাধান কিভাবে দিতে চাচ্ছেন?
সমাধান তারপরে আমার এলাকাবাসী বলতেছে যে ওইটা ফিরায় দেওয়াটাই সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, না
ফিরায় দেন, ছেলেও আপনার, ভাতিজাও আপনার, ওই নাতি একটা আছে, ওইটা তো আপনার ঘরে থাকলেও নাতি, ওর ঘরে থাকলেও নাতি, তো সে সেই ক্ষেত্রে ফিরাই দেন।
তা তো অবশ্যই, অবশ্যই। এখন কি করতে চাচ্ছেন মূলত?
এখন পর্যন্ত তো ও আমার সিলিন্ডার করে নাই।
হ্যাঁ,
চাচা, আমি তোমার কাছে মাপ চাই চাচা,
হারামজাদা, তুমি মাপ চাইবা, মাপ চাইবা, মাপ চাইবা তুমি।
এখানে
আর এরকম ভুল হবে না, আর এরকম
আরো বউ ছাড়বা,
আর জীবনে
আচ্ছা, আর কখনো ছাড়বেন?
আরো কোনদিন ছাড়বা?
আর জীবনে কোনোদিন ছাড়তাম না।
এলাকাবাসী সবার কাছে হাত জোর করে মাপ চাও যে আমি আর জীবনে কোনোদিন এই কাজ করতাম না।
আমি আর জীবনে কোনোদিন এই কাজ করতাম না।
আচ্ছা আচ্ছা, ভুল করবে না কখনো না।
এখন কি ওনার বউ নাকি ফিরিয়ে দিবেন?
আচ্ছা
হ্যাঁ, ফিরাই দেওয়া।
আচ্ছা দর্শক, আজকের ঘটনাটা ছিল এই ভদ্রলোক তার স্ত্রীকে ডিভোর্স করে দিয়েছে, মানে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
এখন তাকে শায়েস্তা করার জন্য যার কাছে হিল্লা বিয়ে দিয়েছে সে সহ, মানে তার চাচাতো ভাই সহ তার চাচা চাচি সবাই মিলে তাকে শিক্ষা দেওয়ার জন্য একটি পদক্ষেপ গ্রহণ করেছে এলাকাবাসী সহ, এবং সে কিন্তু তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। তো এরকম ঘটনা আমাদের সমাজে যারা ঘটিয়ে থাকেন তারা এই বিষয়গুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। টুকটাক বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে কথায় কথায় বউকে তালাক দেওয়া এই জিনিসটা মোটেও কিন্তু ঠিক না। এই বিষয়টা থেকে অবশ্যই সবাই যাতে বিরত থাকতে পারেন, এই জন্যই আজকের ভিডিওটা আমরা তৈরি করেছি। ধন্যবাদ।